তখন আমি নবম শ্রেণী, তুমি একাদশ। কিশোরী মনে প্রথম প্রেম, অপরিণত বয়স। স্কুল চত্বর কিংবা করিডোর কিংবা স্কুলের মাঠে যা দু চারবার দেখা মেলে, কপালে যা জোটে, তাতেই বেজায় মনটা খুশি হতো, ভালো লাগতো বেশ। এক বছর পরেই হলো তোমার স্কুল গণ্ডি শেষ। স্কুলে রইলাম আমি তিনটে বছর, তুমি ঠিক নেবে খোঁজ। স্কুলের বাইরেটা জানলা দিয়ে দেখতাম আমি রোজ। বৃথা হলো সব চাওয়া, দেখা হলো না। অনেক বলা থেকে গেল, বলা হলো না। স্কুল গণ্ডি আমারও শেষ, কলেজে পা দিলাম। সেখানেও এক কবি বন্ধু আমি খুঁজে পেলাম। তার লেখার প্রেমে পড়ে গেলাম, ভালো লাগতো সবই। সে আমার বন্ধু ছিল ঠিকই, কিন্তু বড্ড খামখেয়ালি কবি। কাটছিল বেশ দিনগুলো। হঠাৎ কবি বলে উঠল, আমার জীবন বড্ড এলোমেলো। বন্ধু তুমি ভালো থেকো, কাল থেকে আর কলেজ আসবো না কো। অসুস্থ বাবা, গরিবের সংসার, যেখানে দিন আনি দিন খাই, সেখানে এই কবিতা লেখা আর পড়াশোনা, এসব থেকে এখন আমার রোজগার চাই, টাকা চাই, টাকা, টাকা চাই। তারে ধরি ধরি মনে করি, আর কোথায় ধরতে পারলাম। এই প্রথম জীবনে একাকিত্ব, নিঃসঙ্গতা প্রথম ফিল করলাম। কেরিয়ারে মনোযোগ দিয়ে পড়াশোনার পাঠ চুকিয়ে তারপর একটি স্কুলের শিক্ষিকা হিসেবে নিযুক্ত হলাম। বেশ চলছিল দিনগুলো। আবার বসন্ত এলো। হঠাৎ মা একটা ছবি নিয়ে ঘরে ঢুকে বলল, দেখ তো একে তোর পছন্দ কিনা। আমি লজ্জায় মুখটা নামিয়ে বললাম, তোমাদের যাকে পছন্দ তাকেই আমি মেনে নেব, আমি আর কোনো কিছু বলবো না। কমলেশ দেখতে এলো। এক দেখাতেই পাকা দেখা হয়ে গেল। বিয়ে ঠিক হয়ে গেল। রোজকার কল, মেসেজ, মাঝে মাঝে ডেট বা ডিনারে যাওয়া। বুঝতে হবে তো, কারণ একে অপরকে চাওয়া, একে অপরের পছন্দটা কি, একসাথে এক ঘরে থাকতে হবে তো। তাই এগিয়ে গেলাম নতুন ঠিকানার খোঁজে, যাতে কমলেশ আমাকে একটু বোঝে। মনের মাঝে নতুন এক ঘর বানালাম, যেখানে কমলেশ আর আমি, আমি আর কমলেশ। কত স্বপ্ন দেখলাম। হঠাৎ একদিন কমলেশ সাত সকালে এলোমেলো চুল, একটা অগোছালো রূপ নিয়ে বাড়িতে এলো আর বলল, এখন তোমার হাতেই সব কিছু, দিশা ফিরে এসেছে।
তার হারিয়ে যাওয়া আট বছর আগের প্রেম দিশা, যেটা কমলেশ আমাকে গোপন করেছিল, কারণ তার মা বারণ করেছিল। বলল এখন তোমার হাতেই সবকিছু, কারণ দিশা আমাকে না পেলে দিশা বাঁচবে না, আমি দিশাকে না পেলে বাঁচবো না। তুমি আমাকে বিয়ে করতে পারো, কিন্তু আমি দিশার কাছেই মন রাখবো, তোমার কাছে রাখবো না। আমি নিজে হতেই বিয়েটা ভেঙে দিলাম। তারপরে আর বিয়ে করিনি। এখন আমি চল্লিশে পা দিয়েছি। সারা দিনটা আমার স্টুডেন্টসদের নিয়েই বেশ ভালোই কেটে যায়। সন্ধ্যাটা কাটে পরিবারের সাথে, কিন্তু একাকিত্বের যন্ত্রণা আমাকে কুঁড়ে কুঁড়ে খায়। যখন আসে গভীর রাত, তখন আসে ওই একাদশ শ্রেণীর ছাত্রটা, কিংবা কখনো সেই খামখেয়ালি কবি, কিংবা কমলেশ। সবাই যেন বলে যায়, আমি আছি তো, আমি আছি, তুমি আছো, আমাদের ঘর বানাবো দুজনের ভরসায়।